আসসালামু আলাইকুম। স্বপ্নবিলাসী ডায়েরির আরও একটা ছোট গল্পে সবাইকে স্বাগতম। আজকের গল্প ললনা। পাঁচ ভাই বোনের মধ্যে ললনা সবার ছোট। ওর যে বড় ভাই, মানে যার পরে ললনার জন্ম, সেও ললনার থেকে 17 বছরের বড়। মানে বলা চলে ললনা তার মা বাবার বৃদ্ধ বয়সের সন্তান। ভাইদের মধ্যে যে সবার বড় সে সরকারি চাকরি করে, দ্বিতীয় যে সে অনার্স শেষ করেছে, এখনও চাকরি পায়নি, তবে টিউশনি করে ভালো রোজগার করে। ছোটটা কলেজে পড়ে, বড় বোনের বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা আছে যারা ললনার চাইতেও বড়। এমন সময় বাড়িতে এলো মিষ্টি ফুটফুটে একটা বাচ্চা। তাই ললনা হয়ে উঠল পরিবারের প্রাণ। সে চাওয়ার থেকে অনেক বেশি পেয়ে বড় হতে শুরু করলো। আর ললনা খুবই সুন্দরী। সব কিছুই মিলিয়েই ললনা নিজেকে সত্যিকারের রাজকন্যা ভাবতে শুরু করলো। ললনা যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ে তখন বন্ধুদের সাথে গল্প করতো, ওকে যে বিয়ে করবে তার শহরে বাড়ি থাকতে হবে, নিজস্ব গাড়ি থাকতে হবে, বিদেশ থেকে পড়াশোনা করতে হবে, বিয়েতে রাজকীয় অনুষ্ঠান হবে, গ্রামের সব মানুষকে নিমন্ত্রণ করা হবে, আরও অনেক কিছু। ললনা যখন অষ্টম শ্রেণীতে উঠল তখন থেকে এলাকার লোক বিভিন্ন বিবাহের প্রস্তাব নিয়ে আসতো, কিন্তু ললনার পরিবার তাদেরকে খুব অপমান করত, কারণ তাদের বোনকে গ্রামের কোনো মধ্যবিত্ত পরিবারে বিয়ে দেবেন। ললনা খুবই সুন্দরী, তাই লোকে দেখলে পছন্দ করে প্রস্তাব পাঠাতো। আর এই প্রস্তাব পাঠানো নিয়ে ওর ভাইয়েরা এমন সব কাণ্ড করেছে যে সারা গ্রামের মানুষ এসব নিয়ে আলোচনা করতে শুরু করে। এভাবে অনেক বছর কেটে গেল। ললনা এখন মাস্টার্স কমপ্লিট করেছে, কিন্তু ওর জন্য কেউ বিয়ের প্রস্তাব আনে না ভয়ে। এভাবে বছর ঘুরতে লাগলো। ললনার বয়স যখন 30 পেরিয়ে ভাইদের কাছে সে বোঝা হতে লাগলো। বিভিন্ন দুশ্চিন্তায় ললনাও শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়ে। আজ ললনার বিয়ে। ললনার বয়স এখন 35। আজ এক মধ্যবিত্ত পরিবারের ছোটখাটো সরকারি চাকরিজীবীর সাথে বিয়ে। রাজকীয় তো দূর, সামান্য কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়নি। পরিবারের লোক আর কাজী ডেকে বিয়ে। স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে, তবে কোনো স্বপ্ন যখন সামর্থ্যের বাইরে চলে যায় এবং কোনো স্বপ্ন যখন অন্যের অপমানের কারণ হয়, তখন সেই স্বপ্ন কতটা ক্ষতিকর ললনা তার চাক্ষুষ প্রমাণ। ওই দিন সংবাদপত্রের শিরোনাম দেখলাম, যারা বছরের পর বছর জাতীয় ক্রাশ হয়ে যায় তারা তাদের স্বামীর ক্রাশ হয়ে থাকতে পারে না কেন? যদি থাকতে পারতো তাহলে বিচ্ছেদ হতো না। এই ব্যাপারে আমার একটা মতামত হচ্ছে, সুন্দরী মেয়েরা মনে করে পৃথিবীর সব ভালো ওরা ডিজার্ভ করে, খারাপ কিছুই হতে পারে না। আর তাদের পরিবার হাওয়া বাতাস দিয়ে এই ধারণাকে বিকশিত করে। তাই তারা মানিয়ে নাও মেনে নাও শব্দের সাথে পরিচিত হয় না। কিন্তু জীবন সেখানেই সুন্দর যেখানে কিছুটা হলেও মানিয়ে নাও মেনে নেওয়ার চর্চা থাকে। স্বপ্নবিলাসী গল্প আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে পাশে থাকো। দেখা হবে অন্য কোনো ছোটো গল্পে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।